নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চটপট তৈরি হয়ে যাবে এবং খেতেও দারুণ টেস্টি হবে এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দিয়েই একবেলার খাওয়া দাওয়া সুন্দরভাবে সারা হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই ইউনিক নিরামিষ রান্নাটা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি। এটা ঘন্টা তিনেক জলে ভেজানো আছে। এবার প্রথমেই এই ডালটাকে বেটে নিতে হবে। এবার ছোলার ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে পুরো ডালটা দিয়ে দিচ্ছি। আমি এটা ছোলার ডাল দিয়ে করছি, তবে আপনারা কিন্তু এটা মটর ডাল দিয়েও করতে পারেন। সমস্ত ছোলার ডালটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট 5-6 টুকরো নারকোল, দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এই ডালটা বেটে নেওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই ডালটা বেটে নেব, তবে এটাকে কিন্তু একদম মিহি পেস্ট বানানোর দরকার নেই, একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগবে। তাহলে সেই রকমভাবে বেটে ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়েছি আর একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। এবার এই রান্নাটার জন্য মশলাটা তৈরি করব। মশলাটা তৈরি করার জন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে। এখানে আপনারা 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। ছোট ছোট 4-5 টুকরো নারকোল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা বেটে নিয়েছি। এবার স্টিমে বসানোর জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এটাও মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটু কাঁচা সর্ষের তেল।
ভাপে বসানোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার লিডটা আটকে দিচ্ছি আর এটাকে স্টিমে বসানোর ব্যবস্থা করে ফিরে আসছি। ডালের মিক্সচারটাকে স্টিম করব, সেজন্য একটা ডেচকির মধ্যে অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। স্টিম করার জন্য জলটা এমনভাবে নেবেন যে স্টিম তো হবে, কিন্তু কোনোভাবে যাতে জল টিফিন বক্সের মধ্যে না ঢুকে যায়, তাহলে কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এই ফ্লেমে আমি ঢাকা দিয়ে 10-12 মিনিট স্টিম করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারে করলে 5-6টা হুইসেল পড়লেই রেডি হয়ে যাবে। মিনিট 10 স্টিম করে নিয়েছি। এবার কিন্তু এটা একদম রেডি, কিন্তু এটা এক্ষুনি আমি টিফিন বক্সটা খুলতে পারছি না, কেননা এটা এখন প্রচণ্ড গরম। তাই এটা একটু ঠান্ডা হোক, তারপর এটা আমি বার করে নিয়ে টিফিন বক্সটা খুলে দেখাবো এটা কি অবস্থায় রয়েছে।
ফ্রেন্ডস, আমার আজকের এই ডাল ভাপার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। আর এই একটা পদ দিয়েই কিন্তু একবেলার খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে আপনারা সেরে নিতে পারেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।